জীবনে চলার পথে একা চলা অনেক ভালো। জানো তো কেন বললাম এই কথাগুলো? কারণ আমার সাথে আজ এমন এমন ঘটনা ঘটে গেছে, তার জন্য বলতে হলো, তোমাদের কাছেও একটু শেয়ার করি। তার আগে বলি, নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদে আমি এবং আমার পরিবার অনেক ভালো আছি। হোজাই জেলা ছোট্ট একটি গ্রাম থেকে আমি পুলটি নিয়ে চলে আসলাম তোমাদের জন্য এই ভিডিওটি। আশা করছি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে like, comment, share করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তো তোমাদেরকে তো আজকে 2-3 দিন ধরে বলছি যে আমি আমার ননাসের বাড়ি যাব, সেটা নিয়েই আজকে যাওয়া নিয়ে আজকে অনেক ঘটনা ঘটে গেছে। আমি তো তোমাদের বলেছিলাম কাল বিকালে যাব, কাল বিকালে আর যেতে পারিনি। তা বলেছিলাম যে আজকে যাব। তো কী হয়েছে মেন ঘটনা বলি, আমি যাব হচ্ছে সকালবেলায়, মানে 10টার দিকে যাব। তো যেহেতু নন্না শুধু ফোন করছে, আজকে 2-3 দিন ধরে ফোন করছে, তার জন্য আমি সকালবেলা যাব। সকালবেলা যেতে গিয়ে জানো আমার ঘর থেকে কেউ যাবে না, তো আমার মাসিমণি যাবে বলছে। আমার মাসিমণি বলেছে আমার সাথে 11টার সময় যাবে। তা আমি যেহেতু 10টার সময় যাবো, মাসিমণি 11টার সময় যাবে। 11টা করতে করতে কী হয়েছে জানো, তারপর শুনি কি ওনাদের সঙ্গে 3-4 জনা আছে, অটোতে করে যাবে। তো ঠিক আছে অটোতে করে যাবো চলো। 11টা করতে করতে 12টা বেজেছে। আমি গেছি, আমি আবার গেছি সোনার দোকানে, তো বাবুর চেনটা নিয়ে আসতে গেলাম। তো চেনটা এনে ওখানেই বেজে গেছে আমার 1:30। বলো এবার ওনাদের অপেক্ষা করতে করতে ঘরে এসে ফোন করেছি 2টা বাজে, বলছে যে ওরা আরও পরে যাবে। তো কেমন লাগে বলো, যে মানুষ আমি 10টার সময় যাওয়ার কথা, আমি 2টোর সময় এখনও ঘর থেকে বেরোতে পারলাম না। সকাল থেকে সেরকমভাবে খাওয়া দাওয়া কিছু করিনি জানো, আর ব্লগও শ্যুট করতে পারিনি। কী করবো, অনেক দৌড়াদৌড়িতে ছিলাম, চান করা, সব কাজ কাম করা, এর জন্য কিছু করতে পারিনি। তারপর আমি কি করেছি, আমি মাসিদের রেখে আমি একাই চলে গেছি। তার জন্য বললাম যে জীবনে চলার পথে একা চলা অনেক ভালো। কেন জীবনে মানে কি বলো তো, পৃথিবীতে এসেছি একা, যেতে হবে একা, তার জন্য কারো অপেক্ষা করে থাকতে হয় না। অপেক্ষা করলে অপেক্ষার ফলটা এমনই হয় জানো। তো তারপর আমি একা চলে আসলাম, এসে স্টেশন দিয়ে ঢুকেছি, ঢুকে সেখান থেকে মানে আমি ভিডিও শ্যুট করছি, তো তোমরা দেখতে পাচ্ছ এতক্ষণ আমি বক বক করছি। আমি বাড়ি থেকে কী করে আসলাম, ওখান থেকে হেঁটে প্রায় আমাদের শনি মন্দির পর্যন্ত এসেছি। তারপরও ওখান থেকে আমি অটো নিয়ে নদীর পাড় পর্যন্ত এসেছি। তো আবার ওখান থেকে স্টেশন দিয়ে ঢুকে এখন যাচ্ছি আমি করসিং গেট হয়ে, তোমার বউবাজার হয়ে করসিং গেট, মানে করসিং গেট বউবাজার আর কি। তো ওখানে এসে অটো পেয়ে গেছি। তো অটোতে আবার কী হয়েছে জানো, এমন ভেজাল, ভেজালের আর শেষ নেই। আমার এখানে বেজে গেছে মনে হয় 3:30 কি 4টা, টাইম ঠিক মনে নেই। অটোতে এসে বসেছি, বলছে কি এখান থেকে নিয়ে যায় বড়বস্তিতে 30 টাকা, আর এখন বলছে কি 50 টাকা লাগবে। তো জানি না কি আমি নতুন দেখে তাই নাকি। তারপর আমি জামাইবাবুকে ফোন করলাম, ফোন করে বলছে যে আমাদের এখানে 30 টাকা নেবে। তো আমাকে অটোওয়ালা বলছে যে তো তুমি অটোতে উঠে বসো, তারপরে লোক আসুক, মানে অটো পুরো ফুল হলে তারপর যাবে আর কি। তো ঠিক আছে, বসেছিলাম, বসে থাকতে থাকতে জানো কী হয়েছে, তারপর তো পেয়েছে লোক, গিয়ে আবার আমতলাতে মানে দাঁড় করিয়ে দিয়েছে। আমি একা যেহেতু ওখান থেকে আমতলা পর্যন্ত সব নেমে গেছে, ওখান থেকে আবার কম না হলে 15-20 মিনিট দাঁড় করিয়ে তারপর গেছে। যেহেতু 30 টাকা, আমি তার জন্য চুপচাপ করে বসেছিলাম। তো এমনিই দেরি হয়ে গেছে, দেরি হয়ে যায়। তারপর ওখানে গিয়ে আমাকে কী বলছে জানো, এখন আমি আমতলাতেই আছি মনে হচ্ছে, বলতে পারছি না। তো এখানে এসে আমাকে কী বলছে, আমাকে নামিয়ে দিয়ে বলছে যে 40 টাকা লাগবে। কেন 40 টাকা আমি বললাম, তো বলছে যে এখন ভাড়া 40 টাকায়। তো ঠিক আছে, আমি 40 টাকা দিয়েছি, কী করবো বলো, নতুন কিছু জানি না শুনি না, যে এখন আমি ওই জায়গাতেই আছি। তারপর আমাকে আবার জায়গায় নামিয়ে দিইনি, কারণ ওখানে উৎসব ছিল, উৎসবের এখানে নামিয়ে দিয়েছে, আরও আগে নামিয়ে দিয়েছে। তো ওখান থেকে আমি দিদি বাড়ি চলে গেছি, দিদি বাড়ি থেকে উৎসব টুৎসব ঘুরে তারপর বাড়ি চলে আসলাম। বাড়ি চলে আসার পথে আবার কী হয়েছে, মাসিদের সাথে আসবো বলেছিলাম, অটোওয়ালা বলছে কি ওভার মানুষ নেবে না। তো ঠিক আছে, ওভার মানুষ নেবে না। তারপর আমি, আমার বোনরা গিয়েছিলো, তো বোনদের গাড়িতে এসে পড়েছি। তো এসে আবার এখানে বোনের জামাই কী করেছে, রোডে মানে ক্রসিং গেট থেকে বেরিয়ে এখানে ডাল পুরি নিয়েছে। তো ডাল পুরি গাড়িতে বসে বসে খেয়েছি, একদম টেস্ট হয়নি জানো, কেমন দেখতে একেবারে। তো তোমাদের সামনে একটু শেয়ার করলাম। তো মানে পুরিটাও ভালো না, সবজিটা একদম চুকো, কেমন অবস্থা। আর এদিকে আমার বাবুর অবস্থা দেখো, বাবুকে গাড়ির উপরে শুইয়ে দিয়েছে, পুরো ঘুমিয়ে গেছে। তো এখান থেকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। তোমাদের কেমন লেগেছে অবশ্যই ভিডিওটা জানিও। তো ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার কথায় যদি একমত হয় অবশ্যই পাশে থেকো, like comment share করেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। টাটা।